শুধুমাত্র ঈশ্বরের কথা শুনবার জন্য অধীর থাকবে, ভগবানের কথা শুনবার জন্য অধীর থাকবে। বিষয় বিষকে দূরে ঠেলো, শুধু আধ্যাত্মিক জীবনকে নিয়ে ভাবো। সংসার জীবনে থাকার পরও নিজের মনকে অনন্য করো, শুধু অনন্য করে নিজের মনকে। কিভাবে? ভগবানকে লাভ করবার জন্য। লক্ষ্য তোমার স্থির চাই। আমরা ভগবানকে প্রাপ্তির জন্য কি করেছি? শুধু সংসার জীবনে উছলে পড়েছি, জড়িয়ে পড়েছি, কিন্তু ভগবানকে প্রাপ্তির জন্য কি করে আমরা ভগবানের, আমি প্রত্যেকটা লোককে যদি জিজ্ঞেস করি, এই যাবৎকাল যে এসছেন, ভগবানকে পাওয়ার জন্য কি করেছেন, কতটা কতটা আপনি এগিয়েছেন? অর্জুনের কে প্রথমেই বলেছেন, অর্জুন বিষাদ যোগে কে আমার আপন কে আমার পর শুধু জানবার চেষ্টা করেছে। কে আপন কে পর, যাদের সঙ্গে যুদ্ধ হয়েছে তারা কারা? গুরু, ভ্রাতা, কাকা ইত্যাদি সব লোক, আত্মীয় স্বজন, শ্যালক, মামা, এই সব লোক, এরা তো তোমার পরিবারের লোক, এক পরিবারের লোক। মা জানো, যুদ্ধ কিন্তু মাঠে হয় না, যুদ্ধ হয় মনে। যুদ্ধ সববার আগে মনে হয়। তোমরা মনে করো তোমরা হেরেছো বা জয়লাভ করেছো। যদি মনে হারো সব হেরেছো, যদি মনে জিতেছো সব জিতেছো। সমস্ত লোকের কাছে হেরে গেলেও যে হেরে গেছে এমন নয়, কিন্তু সমস্ত লোকের কাছে হারলে হার হয় না। যদি তুমি সত্যি সত্যি তোমার মনের কাছে হেরেছো তবে হেরেছো, আর ঈশ্বরের কাছে হারলে তো হারলে। এখন দেখো, এই আপন এবং পরের খোঁজ করতে করতে, আপন এবং পর খোঁজ করতে করতে বাস্তবিক তুমি দেখবে এই জগৎ সংসারে আপন এবং পর দুটোই কাল্পনিক বস্তু হয়ে গেছে। তুমি যাকে আপন বলছো, অল্প সময়ের জন্য সে তোমার আপন হয়েছে, অর্থাৎ তোমাতে যুক্ত হয়েছে, আবার ছুটে গেছে। যে চলে গেছে সে তোমার জীবনে ওইটুকু প্রয়োজন ছিল, তারপর সে চলে গেছে। যে আসছে তোমার জীবনে প্রয়োজন আছে, সে আসছে, আবার চলে যাবে। সুতরাং আপন এবং পর এটা এক তুল্য তুল্য। আমি বলছি এটা একটা আপেক্ষিক বস্তু হয়ে গেছে। এই সংসারে আপন এবং পর কেউ নেই। শুধু যতদিন শরীর বেঁচে আছে, এই শরীর থাকবার জন্য এই সবাইকে আপন করে মেনেছি, কিন্তু আপন হয়নি। সংসার জীবনে চলবার জন্য তোমার সবচেয়ে আপন পিতা এবং মাতা। আধ্যাত্মিক জীবনে চলবার জন্য তোমার সবচেয়ে আপন শুধু তোমার গুরু।
বাকি সব আসবে এবং যাবে। হ্যাঁ, গল্প করতে পারো, বলতে পারো, এই সত্যগুলো তুমি জানো। ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছেন, তুমি না মারলেও ওরা মরবে, আমি সব মেরে রেখেছি, তুমি শুধু নিমিত্ত মাত্র হও। অর্জুনকে এইটুকু বলেছে, তুমি করতেও পারো না করতে পারো, সেটা তোমার অধিকার আছে, কিন্তু সম্পূর্ণ ফল নির্ভর করে আমার উপর। অর্জুন, যেখানে ধর্মের শেষ আমাতে, সত্যের শেষ আমাতে, একাগ্রতা, নিষ্ঠা, এই সব শেষ হয় শুধুমাত্র আমাতে গিয়ে। বলছেন সাংখ্যযোগ, আত্মতত্ত্ব, দেহতত্ত্ব, আমার ভিতর এবং আমার বাহির। আমরা বিচার করো যে পাঁচ প্রকৃতি, প্রকৃতিতেই জন্ম, প্রকৃতিতেই মৃত্যু। এখান থেকে পেয়েছি, জন্মেছি, এখানেই বেঁচে আমি বড় হয়েছি, আবার এখানেই শুয়ে পড়ব। আলো, বাতাস, মাটি, জল সব এখান থেকে নিয়েছি। কিন্তু এই আমার কর্ম হেই, আমি যখন কর্ম করেছি, আমি যখন প্রাপ্ত হয়েছি, সাধন ভজন করেছি, এই ছোট্ট সময়ে ধার করা সমস্ত বস্তু দিয়েই পরমাত্মার কাছে যেতে পেরেছি। কেন শরীরটা আমার প্রয়োজন পড়েছে? শরীরটা আমার এই জন্য প্রয়োজন পড়েছে যে আমার আত্মা কখনো শরীর ছাড়া দেখে না, শোনে না, বলতে পারে না, অনুভব করতে পারে না। তোমরা দেখবে, তোমরা বহু জায়গায় তীর্থ দর্শন করো, প্রসাদ দাও, বৈষ্ণব সেবা দাও, গুরু সেবা দাও, অর্থ বিত্ত অনেক খরচ করো, কিন্তু বলতে পারো না। অনেক ভাগবত শুনেছ, গীতা শুনেছ, কিন্তু ইতর বিশেষ কোনো পরিবর্তন তোমাদের জীবনে হয়নি। ওটা করবে না, হয়নি। বলে কি করে বুঝলেন? তোমাদের আচরণে বুঝি। তাহলে পরিবর্তন কেন হয়নি? কারণ তোমাদের ভেতরে চেতনা নেই, যেটাকে অনুভব বলছি, অনুভব নেই, চেতনা নেই। যতদিন না তোমার চেতনা হচ্ছে, শুদ্ধ চেতন হচ্ছে, ততদিন পর্যন্ত তোমার কাছে সব সময়কে অতিক্রম করা মাত্র। বাস্তবিক তোমার জীবনের পরিবর্তন ঘটেনি। এই বাস্তবিক তোমার জীবনের পরিবর্তন ঘটবার জন্য, নিজেকে জানবার জন্যই তোমার চতুর্মের পথে যাওয়া, গুরু মার্গদর্শন করা, গুরু মার্গ পথে যাওয়া, এবং অনুভব না হলে সত্যি সত্যি তুমি কিছু জানবে না। ভগবান বলছেন যে তোমাকে যে কোনো মূল্যেই কর্ম করতেই হবে, কারণ কর্মবিহীন লোক অলস হবে। তোমার ইচ্ছে এবং অনিচ্ছার উপর নির্ভর করে না, কর্ম তোমাকে করতে হবে। এবং এই কর্মের জন্য তোমায় বলছি, জগতে সবচেয়ে বড় শ্রেষ্ঠকে, এই কর্মের জন্য শ্রেষ্ঠ কাকে বলা হয়েছে? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সবচেয়ে শ্রেষ্ঠকে? তুমি তো বলবে ব্রাহ্মণ শ্রেষ্ঠ। ব্রাহ্মণ কিসের জন্য প্রতীক? শ্রেষ্ঠতা কিসের ব্রাহ্মণের? জ্ঞানের জন্য। ব্রাহ্মণ সর্বশ্রেষ্ঠ জ্ঞানের জন্য। ক্ষত্রিয় কিসের জন্য শ্রেষ্ঠ? বৈশ্য কিসের জন্য শ্রেষ্ঠ? শূদ্র কিসের জন্য শ্রেষ্ঠ? শূদ্র সবচেয়ে বড় শ্রেষ্ঠ কি জানো? ব্রাহ্মণ জ্ঞানী, শূদ্র শুধু সেবাদানে, আত্মদানে। এই জন্য জগতের শ্রেষ্ঠ হচ্ছে শূদ্র জানবে আত্মদান, আত্মনিবেদনে। সে শুধু সেবা করে বলে জগতের শূদ্র ধর্ম, সেবা ধর্ম সর্বশ্রেষ্ঠ। কিন্তু অলৌকিক ভাবে আমরা তাদের চিরকাল আমরা হীন চোখে দেখে এসেছি, যে সেবা দিয়ে তাকে দূরে রাখি, যে সেবা দিয়ে তাকে দূরে রাখি। ক্ষত্রিয়ের তেজস্ব, সাহসিকতা, বল, এটাই তার প্রতীক। ক্ষত্রিয়ের তেজস্বী সাহসিকতা সেটা তোমার মনে আছে, জ্ঞানও তোমার মনে আছে, ধর্মটাও তোমার মনে আছে, যেটা ব্রাহ্মণের গুণ। তেজস্বিতা, সাহসিকতা সে তোমার মনে। বৈশ্যের যারা দেখে দোকানদারি করবে, সে দৃঢ় সহিত বিশ্বাস করে রাখে আজ এটা করবো, দৃঢ় চেতা সে প্রথম তাকে নিয়ে রাখে। এই পাটোয়ারি বিষয়গুলো সে ভালো জানে, তার আত্মবিশ্বাস আছে কি করে করবে, লক্ষ্য স্থির করে নিয়েছে। তাই প্রত্যেকটি মানুষের চেয়ে শ্রেষ্ঠ হচ্ছে কি? ব্রাহ্মণ নিশ্চিত শ্রেষ্ঠ, কিন্তু আমার কাছে সবাই আপন আপন গুণে শ্রেষ্ঠ। সবার উপর শ্রেষ্ঠ হচ্ছে শূদ্র ধর্ম, যাকে মানবতা ধর্ম বলা হয়, সেবা ধর্ম। এই কর্মটাই তুমি করবে। শূদ্র ধর্ম বাস্তবিক মানবতা ধর্ম, যেটা সে করে যাচ্ছে সেই কর্মটাই তুমি করবে। যে কর্মে ঈশ্বরকে যুক্ত করে নিল, যে কর্মে ধর্মকে যুক্ত করে নিল, যে কর্মে মানব হৃদয় জয় করে নিল, যে কর্মে প্রেমকে জয় করলো, যে কর্মে তোমার ভালোবাসা অর্জন করলো। এই জন্য জগতে মা শ্রেষ্ঠ শূদ্র, এটা মুখের কথা নয় মা, বাস্তব তাই বলছি। তুমি মানো না সে আলাদা, অজ্ঞান বলে মানো না, জ্ঞানী বলে মানতে। যে মানুষ শুধু পরের জন্য পেছন পেছন গর্ত করছে, সত্যি সত্যি কর্মবিমুখ মানুষ পরকে ক্ষতি করবার জন্য, ওই মানুষ তার জন্যই গর্তগুলো করছে, ওই মানুষ তার জন্যই করছে। তোমরা নিশ্চিত জানো যে মন এবং মানসিকতা, আমি গত একটি দিনও বলেছি, আমরা পুজো দিতে যাই পবিত্রতা নাই, আমরা পুজো দিতে যাই পবিত্রতা নাই, মন্দিরে যাই মন নিয়ে যাই না, আমরা মন্দিরে যাই মন নিয়ে যাই না, আমরা গুরু বাড়িতে যাই অভিমান এবং অহংকার সঙ্গে যাই, দীনতা যায় না, যার কারণে কোনো কর্ম আমাদের হয় না। না হয়তো একটি কর্মকে করলে বাকি সব হয়ে যেত। এই কারণেই দেখো যে শুদ্ধ কর্ম আমাদের জীবনে নেই, শুদ্ধ কর্ম আমাদের জীবনে ঈশ্বরকে পাওয়ার জন্য আমাদের নেই, আমাদের উপযুক্ততা লাভ হয় না।
তাই ভগবানের কাছে যাওয়ার জন্য যে কর্মটা তোমার প্রয়োজন, কর্মে সন্ন্যাস যোগকে যুক্ত করে নাও। ফলহীন কর্ম চাই। যেদিন চাইবে সেদিন বন্ধন হবে, যেদিন চাইবে না সেদিন মুক্ত হবে। মোক্ষের জন্য কারো কাছে যেতে হয় না, মোক্ষ তোমার পায়ে পায়ে ঘুরবে। মোক্ষের জন্য কারো কাছে যেতে হবে না, মোক্ষ তোমার পায়ে পায়ে ঘুরবে। ভগবান বলেছে, তুমি একবার ডেকে তো দেখো, আমি দৌড়ে দৌড়ে আসবো। তুমি আমায় ডাকো, আমি তোমায় দৌড়ে দৌড়ে আসবো, কিন্তু অনন্য ভাবে। আমাদের পুজো, আমাদের কর্ম, আমাদের জপ তপ, এই সব মনে হয় কি জানো, আমরা দোকানদারি পসরা সাজিয়ে রাখছি, আমি তোমায় ডাকবো, তুমি আমায় এটা দেবে, আমি তোমায় পুজো দেবো, তুমি আমায় এটা দেবে, এই জন্য তো তোমরা মানত করো। তো ভগবান সহস্রবার সহস্র কোটি জন্ম যদি তুমি করো, ভগবান তোমার কাছে আসে না এবং আসবেও না। শুদ্ধ জ্ঞান হচ্ছে কি দেখাইবার, জ্ঞানটুকু হচ্ছে কি, জ্ঞানকে আমি প্রদীপ জ্বলাও, প্রদীপ। প্রদীপ কি করে সে, তুমি যখন জ্বালিয়ে দিয়েছ, প্রদীপ কি করেছে তোমার? প্রদীপ পবিত্রতা এনেছে, প্রদীপ পবিত্রতা এনেছে, প্রদীপ বিকাশ করেছে, প্রদীপ শান্তি দিয়েছে, প্রদীপ সুখ জ্বালিয়েছে, প্রদীপ অজ্ঞানকে দূর করেছে, অন্ধকারকে দূর করে সবাইকে এক মেলবন্ধন করেছে, প্রদীপ সৌভ্রাতৃত্ব করেছে, প্রদীপ সাহস জুগিয়েছে, প্রদীপ অমৃতত্বের সন্ধান দিয়েছে। এই জন্য আমরা প্রদীপ জ্বালিয়েছি। যেদিন মন থেকে অজ্ঞান চলে গেছে, আলো জেগেছে, শুদ্ধ চেতনা দিয়েছে, সেই চেতনা দিয়ে তোমায় জানতে পেরেছি, আমার ঈশ্বরকে জানতে পেরেছি, আমার গুরুকে জানতে পেরেছি, আমার সমাজকে জেনেছি, আমার দেশকে জেনেছি। প্রদীপ তোমায় জানিয়েছে। প্রদীপ সুখকে যখন তোমায় জেনেছি, ঈশ্বরকে জেনেছি, সত্যকে জেনেছি, সত্য জানানোর জন্য প্রদীপ চাই, সেই প্রদীপ তোমার আমার প্রেমকে জুগিয়েছে। তাই প্রদীপ প্রেম প্রদান করে, প্রদীপ সুখ প্রদান করে, প্রদীপ সাহস প্রদান করে, প্রদীপ আলো প্রদান করে, প্রদীপ অজ্ঞান নাশ করে, সৌভ্রাতৃত্ব যুক্ত করে, প্রদীপ সুখ প্রদান করে। তাই প্রদীপের মাহাত্ম্য বড় সাংঘাতিক। তাই প্রদীপকে তুমি বলো, সেটাকে বলছে জ্ঞান। এরপরে বলছে কর্ম করবে, ফল তোমার জন্য নয়, ফল ঈশ্বরের কাছে জমা থাকবে, ভগবান যেটা দেবে সেটার অধিকার আমার থাকবে না। তারপরে বলছে যে তুমি অভ্যাস করো, একদিনে যদি না হয় রোজ করো, একটু একটু করো, তুমি একটু একটু করো। আমরা কি হয়েছি জানো? আমাদের কথা ভগবান শোনে না কেন? তুমি ভাবছো ভগবান আমাদের কথা শোনে না? ভগবান প্রত্যেকটি কথা আমাদের শোনে, কিন্তু কেন তিনি দেন না?
আমরা সব তাড়াহুড়ো করে নিই। আমরা বলি, আমরা যেদিন পুজো দেই তার আগে ফল চাই, আমাদের ইচ্ছা অনুসারে কর্মফল চাই। ভগবান যেন আমার ডাকের সঙ্গে সঙ্গে আমায় সব দেবে, না হয় ভগবান আমার কথা শোনে না। আমাদের জীবনে যতগুলো কঠিন সময় আমরা এসেছি, যতগুলো দুঃখ যন্ত্রণা আমি পাচ্ছি, এই সবের পেছনে ঈশ্বরের কোনো না কোনো কারণ থেকে থাকে। অন্তত আমি সেটা বুঝতে পারছি। তুমি বুঝো কিনা জানি না, আমি বুঝেছি, আমার জীবন দিয়ে বুঝেছি। ভগবান আমাদের কষ্ট দিয়েছেন উপলব্ধি করবার জন্য। সোনাকে পুড়িয়ে ইচ্ছে মতো গহনা তৈরি করা যায়, লোহাকে পুড়িয়ে ইচ্ছা মতো জিনিস তৈরি করা যায়, না পোড়ালে কোনো বস্তু তৈরি হয় না। মনকে পুড়িয়ে খাঁটি করা হয় শুদ্ধ চিত্ত শুদ্ধ ভক্তির জন্য। যত মন পুড়বে, মন পোড়া হবে, ততই তোমার বৈষ্ণব সাধনের জন্য, সন্ন্যাসের জন্য উপযুক্ততা লাভ করবে। যদি মন না পোড়ে, শোকপ্রাপ্ত না হও, তো কি করে জানবে জগৎ তোমার আপন কিংবা পর? এই জন্য মনকে পোড়বার জন্য ভগবান যেটা করেছে উচিত করেছে, কারণ এই পোড়া মন নিয়ে তুমি বুঝতে পেরেছো আপনার কে পর কে, এবং শুদ্ধ চিত্ত হয়ে শুদ্ধ ভক্তি হয়ে পরম বৈরাগ্য লাভ করে তুমি ঈশ্বরকে প্রাপ্তির জন্য চেষ্টা করেছো। এটাই তোমার জীবনে প্রয়োজন ছিল। তারপর সাথে বলছেন জ্ঞান বিজ্ঞান যুগে যে সহস্র সহস্র মানুষের মধ্যে দুঃখী একজন আমাকে জানবার চেষ্টা করবে। সত্যি তো দেখো, তোমরা বিচার করে দেখো, বিচার করে দেখো যে আমি যদি সহস্রবার তোমায় বলি ভগবানকেই ডাকো, তুমি ভগবানকে ডাকবে না, তুমি তোমার মত অনুসারে ডাকবে, তোমার ইচ্ছা অনুসারে ডাকবে, ইচ্ছা অনুসারে সাধন ভজন করবে। কারণ তোমার কপালে যে দুর্গতি আছে, দুর্গতি সাময়িক নয়, এই সময় নয়, জন্ম জন্মান্তরে হবে। অনেক সময় মনে করে লোক, আমি তো কোনো অপরাধ করিনি, তবু আমি দুঃখ কেন, কষ্ট পাচ্ছি কেন? কিন্তু বাস্তবিক বিচার করে দেখো, তুমি কখন কি অপরাধ করেছো কেউ জানে না। আমাদের পূর্বপুরুষগণ কি অপরাধ করেছেন সে কি তুমি জানো? পিতা কেন পুত্র কামনা করে? পিতামাতা কেন পুত্র সম্পদ কামনা করে? পুত্র সন্তান কামনা করে এই জন্যই, পুত্র নামক নরক থেকে রক্ষা পাওয়ার জন্য। তো ওরা অপরাধ করলে তুমি পাবে না। মহিরাবণের কেন মৃত্যু হয়েছে? শুধু রাবণের অভিলাষা পূরণ করতে গিয়ে মহিরাবণের মৃত্যু হয়েছে। ইন্দ্রজিৎ কেন? শুধু রাবণের অভিলাষা পূরণ করতে ইন্দ্রজিতের মতো বীরকেও মৃত্যুবরণ করতে হয়েছে। তোমরা পরম সত্য জানো, সত্যকে জানো। এই কারণেই বলছি।